শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাই। আজ হচ্ছে বুধবার আর এখন বাজে ঘড়ির কাঁটায় ওই সকাল সাড়ে ছটা মতো। তবে চলো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সেই ভোর পাঁচটার সময় ঘুম ভেঙে গেছে আর তখনই বিছানা থেকে উঠে পড়েছি। আর এখন জানো তো ঘুম থেকে উঠতে এতটুকুও কষ্ট হয় না, তার কারণ এখন এই যে গরম পড়ে গেছে, যখনই ঘুমটা ভেঙে যায় মনে হয় তাড়াতাড়ি করে উঠে সমস্ত সংসারের কাজগুলো সেরে ফেলি। এইভাবে তাড়াতাড়ি করে উঠে পড়েছি। তারপর সমস্ত বাসি কাজগুলো সেরে চান করে সোজা ছাদে ছাদে গিয়ে জামা কাপড়গুলো মেলে দিয়ে কয়েকটা ফুল ছিল গাছে তুলে নিয়ে আসলাম। আর আজকে সেই পদ্ম ফুলটা ফুটেছে, তো নিচে কিন্তু অনেক পদ্ম ফুল হয়। আর সকালে যদি একটু তাড়াতাড়ি উঠা যায় তাহলে ফুলগুলো থাকে, আর যদি একটু দেরি করে ঘুম থেকে উঠি তাহলে কিন্তু ওই যে লোকে এসে ফুলগুলো নিয়ে চলে যায়। এইদিকে রান্নাঘরে এসেছি, তাড়াতাড়ি করে চা বসালাম, ছেলের আবার টিউশন আছে। আর আজ জানো তো কাল রাতে ছোট ছেলে বায়না করেছিল রুটি করে দিতে, তো ওকে কালকে রাতে রুটি করে দিয়েছি। তা ভাবলাম যে শরীরটা ভালো না, সেই রাত্রে থেকে প্রচণ্ড জ্বর, জানি না কেন হঠাৎ করে আবার জ্বর এসেছে। তার জন্য দুটো পরোটা ওর জন্য করে রেখে দিলাম। আর এদিকে হাজব্যান্ডের জন্য রুটি, একটা ডিমের অমলেট আর একটু কোয়াশের তরকারি করেছি। এদিকে টিফিনটা প্যাক করে এখন গিয়ে টিফিনটা দিয়ে আসবো। এইদিকে চলে আসলাম ছাদে। এই যে গামলায় চাল ধোয়া জল রেখেছি আর এই যে সবজি কেটেছি সেই চোচাটা। তো এই যে গাছটা কালকে না বিকেলে এটা লাগিয়ে দিয়েছিলাম, আর ভাবলাম যে চলো চাল ধোয়া জলটা গাছের গোড়ায় দিলে না ভীষণ উপকারী, তার জন্য এই যে এখন গাছের গোড়ায় সেই জলটা আমি দিয়ে গেলাম। আর এইদিকে চলে এসেছি রান্না করতে। আজকে কিন্তু অনেক আয়োজন আছে, রান্না করতে কিন্তু আজ আমার অনেকটা বেলা হয়ে যাবে। একা হাতে সমস্ত কেটে বেটে রান্না করতে অনেকটাই কিন্তু দেরি হয়ে যায়। তার মধ্যে যদি কোনো নেমন্তন্ন থাকে বাড়িতে তাহলে তো আরও, কেননা নেমন্তন্ন করলে ওই একটা দুটো পদ দিয়ে তো আর হবে না, একটা দুটো করতে করতে ওই পাঁচ ছটা রকম আইটেম হয়ে যায়। এই করতে করতে কিন্তু অনেকটা সময় লেগে যায়। ওইদিকে মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি আর ওইদিকে আমি ডালও বসিয়েছি। ডাল করব হচ্ছে মাছের মাথা দিয়ে। আর এখানে জানো তো মাংসের মশলাটা রেডি করে নিচ্ছি।
মাছের ঝোলের যে মশলাটা সেটা না শেষ হয়ে গেছে। ওই যে জিরে, আদা, ধনে ভালো করে ভেজে তারপর ওটা গুঁড়ো করে কৌটোতে রেখে দিয়েছিলাম। অনেক দিন খাওয়া হলো, আজ একদম বাড়ন্ত। তো ভাবলাম যে চলো অল্প একটু জিরে আর তেজপাতাটা ভেজে নিয়েছি শুকনো খোলায়, তারপর এই যে শিলনোড়ায় বেটে নিলাম। আর এতটুকু মশলা তো আর মিক্সিতে করা যাবে না। তো এদিকে দেখো ভাতও বসিয়ে দিলাম, অনেকটা কিন্তু সময় হয়ে গেছে। আর একদিকে ঢেঁকি শাক, আর এই যে এইদিকে করছি মিক্সিতে মশলা, একটু লঙ্কার পেস্ট করে রেখে দিব আর মাংসের মশলাটা মিক্সিতে করে নেব। এখন জানো তো পাটায় আর মশলা একদমই বাটতে ইচ্ছা হয় না, তবু ওই যে জিরেটা বাধ্য হয়ে বাটতে হলো। তো এখানে দেখো কিছুটা লঙ্কা আমি পেস্ট করে নিয়েছি, এটা এখন রেখে দেব। এক এক করে সমস্ত রান্নাই কিন্তু কমপ্লিট হয়ে গেছে। ভাতটাও নামিয়ে নিলাম। তো ভাবলাম যে চলো একদিকে মাংস হচ্ছে আর একদিকে ভাজাগুলো বসিয়ে দিই, আর তাড়াতাড়ি রান্না করে তারপর বসে থাকা আমার কাছে ভালো। ওই লোক আসবে বাড়িতে, তখন তাড়াহুড়ো করে রান্না করাটা একদমই ভালো লাগে না। আর আজকে মাংসটা যা খেতে হয়েছিল না, দারুণ, আর কালারটাও ভীষণ সুন্দর এসেছে। তো এদিকে আমি এই যে ভাজাগুলো কেটেছি, এগুলো সমস্ত এক এক করে ভেজে নিচ্ছি। আর ওই সাইডে আমার মাংসটা বসানো আছে। এদিকে মাংসটাও একদম পুরো রেডি। আর অল্প একটু জল দিয়েছি, বেশি একটা ঝোল না, ওই হালকা একটু গ্রেভি হবে ব্যাস। আর এইদিকে দেখো সমস্ত বাসন কাসন মেজে নিয়েছি, লাস্টে পড়ে রয়েছে এই যে কড়াই আর খুন্তি দুটো, এগুলো ভালো করে মেজে নিলাম। আর কি কি রান্না করেছি সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিচ্ছি। তো করেছি হচ্ছে মাছের মাথা দিয়ে মুগের ডাল। মুসুরি ডাল তো সবসময় খাওয়া হয়, তো আজকে মুগের ডাল করেছি। আর এখানে করেছি চিকেন কষা। আর এইদিকে না পাঁচ রকমের ভাজা করেছি, মিষ্টি কুমড়ো, পটল, আলু আর হচ্ছে কোয়াশ, সাথে আছে শাক ভাজি। আর এখানে হচ্ছে ডাঁটা আর আলু দিয়ে মাছের ঝোল। আর এই যে হচ্ছে সেই ঢেঁকি শাক ভাজিটা, সাথে একটু চাটনি করেছি টমেটোর, আর এদিকে শসা আর লেবু কেটে রেখেছি। রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, তো ঘরটা একটু গুছিয়ে নিলাম। এই যে ছেলে দুটো বিছানা এলোমেলো করে রেখে দিয়েছিল, তো বিছানাটা একটু ঠিক করে তারপর ভাবলাম যে চলো এই যে ঘরটরগুলো ঝাড় দিয়ে তারপর এই যে নাইটিটা খুলে হাত মুখগুলো একটু ধুয়ে আসবো। আর আজ জানো তো আমার বাড়িতে কে আসবে বলো তো? তো সেটা দেখার জন্য তোমাদেরকে আর একটু অপেক্ষা করতে হবে।
তো এদিকে দেখো ছেলেটার না রাত থেকে ভীষণ জ্বর, তো বলছি চলো একটু চান করিয়ে দিই, আর চান করিয়ে দিলে ওরও একটু ভালো লাগবে। আর একদমই না সকাল থেকে কিছুই খাচ্ছে না, আজকে ঘুম থেকে উঠেছেও অনেক দেরি করে। সকালে একবার উঠেছে, বলছে মা আমার রাতে ঘুম হয়নি, আমি আর একটু শুয়ে থাকি। তো তার জন্য ওকে আমি আর কিছু বললাম না। এখন বেলা হয়ে গেছে, তো বলছি যে একটু চান করে তারপর কিছু খেয়ে আবার শুয়ে থেকো। তো যাদের অপেক্ষায় বসেছিলাম তারা অলরেডি চলে এসেছে। আর এখন জানো তো সাড়ে তিনটা বাজে। তো চলো সবার প্রথমে ওদেরকে একটু ঠান্ডা দিয়ে দিই, তারপর ভাত দিয়ে দিব। অনেকটাই বেলা হয়ে গেছে, সেই সকাল থেকে বসে আছি কখন আসবে কখন আসবে। তো এদিকে ঠান্ডাগুলো দিয়ে আমি এক এক করে সমস্ত ভাতের থালাগুলো রেডি করে নিয়েছি। আর আমাদের বাড়িতে কে এসেছে জানো তো? আমার বোন, বোন জামাই, তার ননদ, ননদ জামাই আর আমার সোনা মাম্মাম। তো এই যে এই প্রথম আমার সোনা মাম্মামের জন্মের এই প্রথম কিন্তু সে তার মাসির বাড়ি আসলো। আর মাম্মাম কিন্তু খুবই খুশি, দেখো দিদুনের কোলে ভীষণ হাসি খুশি মজা করছে। তো যাই হোক, আমার মাম্মামকে পেয়ে আমিও কিন্তু ভীষণ খুশি। তো এদিকে চলো খাওয়া দাওয়া আগে সেরে নেই। খাওয়া দাওয়া হয়ে গেছে, তো ওরা সবাই একটু ঘুরতে বেরিয়েছে আর আমি আমার মাম্মামকে নিয়ে একটু আদর করছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে।